আচ্ছা, এই গাছ যদি বাড়িতে করা যায় তো সেক্ষেত্রে পরিচর্যা কী হবে? আর এই গাছের চারা কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, এই গাছের চারা সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন চারা।
আচ্ছা, এই চারা, এগুলোর দাম কি রয়েছে?
হ্যাঁ, এ ধরনের চারা আপনি 150 টাকাতে পেয়ে যাবেন।
150 টাকা। আচ্ছা, দারুণ। এবং ছাদ বাগানে একদম সুন্দর করা যাবে।
হ্যাঁ, ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি।
একদম সংক্ষেপে যদি ছাদ বাগানিরা করতে চায় তাহলে সেই গাছের পরিচর্যা কী হবে, কীরকম টবে ফার্স্টে করতে হবে?
প্রথমেই আপনাকে 8 থেকে 10 ইঞ্চি গ্রো ব্যাগ যেগুলো, সেই বস্তা প্যাকেটের ব্যাগে করবেন। তারপরে গাছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়কুচি, গোবর সার এগুলো দিয়ে চাষ করবেন। প্রথমেই রাসায়নিক সার,
একদম সাধারণ 80-20 যে রেশিও হয় সেই রেশিওতে মিশিয়ে 80% গার্ডেন সয়েল এবং 20% ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ভার্মি কম্পোস্ট দিয়ে বা শিংকুচি হাড়কুচি কিছু তার সাথে মিশিয়ে দিয়ে মাটি তৈরি করে সেই মাটিতে আপনি চারাটা রোপণ করবেন।
আর হ্যাঁ
তারপরে 1 বছর পরে সেই চারাটাকে আপনি একটু বড় প্লাস্টিকের ড্রাম, 50 লিটারের ড্রাম বা 100 লিটারের ড্রামে আপনি স্থানান্তরিত করে দেবেন।
বেশ, এই গাছ রোদে দরকার।
হ্যাঁ, অবশ্যই আমের চারা রোদ প্রয়োজন।
যে কোনো ফ্রুটের গাছ, ফল গাছ, সেটা কিন্তু ফুল সানলাইট, ফুল সানলাইট।
হুম,
আচ্ছা, এই গাছ যদি এই ভিডিও দেখে আসে তো সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আসবে?
হ্যাঁ, যদি আপনার দর্শক যারা আছে তারা যদি আসে, আমি চেষ্টা করবো অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিতে।
হ্যাঁ, অবশ্যই এখানে ডিসকাউন্ট রয়েছে, চলে আসুন এখানে। আচ্ছা, নাম্বারটা আর এই জায়গাটার অ্যাড্রেসটা বলুন একটু।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হলো 9564823620। এটা হলো বাদকুল্লা কৃষিমিত্র নার্সারি। যদি যারা আসতে চান ওরা গুগল ম্যাপে কৃষিমিত্র নার্সারি নদিয়া সার্চ করে সেইভাবে ডিরেকশন নিয়ে আসতে পারেন।
হ্যাঁ
বাদকুল্লা থেকে মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্সে।
বেশ, একদম সহজ। এইবার ছাদ বাগানে ফল হবে একদম সহজে। চলে আসুন, আজকে চলে আসুন। এবং সুন্দর সুন্দর বিভিন্ন যে আমের যে ভ্যারাইটিগুলো রয়েছে তার চারা একদম অল্প দামে নিয়ে যান।